আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে আমবাসার স্বনামধন্য ক্লাব পল্লীমঙ্গল যুবক সংঘের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। পাঁচটি বিভাগে হয় এই প্রতিযোগিতা। প্রত্যেক বিভাগ থেকে প্রথম পাঁচজনকে পুরস্কৃত করা হবে। এদিনের প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে প্রায় তিনশো জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করে। পাশাপাশি মায়েদের জন্য ছিল বসে আঁকো প্রতিযোগিতা, সেখানেও অনেক মহিলারা অংশগ্রহণ করেন। পল্লীমঙ্গল যুবক সংঘের পূজা কমিটির সম্পাদক নারায়ণ দেবনাথ জানান, এই বছর তাদের তিয়াত্তরতম দুর্গাপূজা। পূজাকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। রবিবার প্রথম সামাজিক কর্মসূচি হিসেবে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আগামী দিনে পূজাকে কেন্দ্র করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হবে। দুর্গাপূজার উদ্বোধনের দিন অর্থাৎ ষষ্ঠীর দিন দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হবে।
দুর্গাপুজো উপলক্ষে আমবাসা পল্লীমঙ্গল যুব সংঘের উদ্যোগে আজকে বসাক প্রতিযোগিতা। আমাদের এবার তিয়াত্তরতম বর্ষ। এবার আমরা অনেক কিছু কর্মসূচি হাতে নিয়েছি, তার মধ্যে বৈশাখ প্রতিযোগিতা আমাদের প্রথম কর্মসূচি শুরু হয়েছে। তারপরে রক্তদান শিবির আছে, তারপরে দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ হবে।